কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি তা আমরা আজকে আলোচনা করব। তো আমরা বিভিন্ন উপায়ে মাটি দূষণ রোধ করতে পারি। যেমন এক নম্বর কি, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, মানে যেখানে সেখানে আমরা ময়লা আবর্জনা না ফেলে আমরা একটা নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলব। শিল্প কারখানা ও হাসপাতালের বর্জ্য মাটিতে না ফেলে শোধন করা। আচ্ছা, এরপরে তিন নম্বর আমরা কি বলবো, জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনর্ব্যবহার ও রিসাইকেল করা। চার নম্বর কি, জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। পাঁচ নম্বর বনভূমি সংরক্ষণ করা। এইভাবে আমরা কি মাটি দূষণ রোধ করতে পারি।